যদি কেউ বলে যেহেতু প্রতিটি জিনিসকে কেউ না কেউ সৃষ্টি করেছে, তাহলে আল্লাহকে কে সৃষ্টি করেছে? এটাই সেই প্রশ্ন যা লাখো মানুষকে বিভ্রান্ত করে দেয়। একটু ভাবো, যে জিনিস সৃষ্টি করা হয় সে আবার একদিন নষ্টও হয়, কিন্তু আল্লাহ না সৃষ্টি হয়েছেন না কখনো নষ্ট হবেন। কোরআনের সবচেয়ে শক্তিশালী সূরা সূরা ইখলাসে আল্লাহ নিজেই বলেন তিনি জন্ম দেননি এবং তাকেও জন্ম দেওয়া হয়নি। এখন শুনো সেই হাদিস যা সব সন্দেহের দরজা বন্ধ করে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ ছিলেন যখন কিছুই ছিল না, অর্থাৎ আল্লাহ সময়েরও আগে ছিলেন, কারণ সময়কেও তিনি সৃষ্টি করেছেন। তিনি সময়, স্থান বা মানবীয় যুক্তি বুদ্ধির কোনো কিছুর উপর নির্ভরশীল নন। এটাই খালিক, স্রষ্টা আর মাখলুকাত সৃষ্টির মধ্যে পার্থক্য। আল্লাহ হলেন সর্বপ্রথম এবং সর্বশেষ। তাই যদি কেউ আবার জিজ্ঞেস করে আল্লাহকে কে সৃষ্টি করেছে, তাহলে বলো যাকে সৃষ্টি করা হয়েছে সে আল্লাহ হতে পারে না।